গত জুলাইয়ে কোপে আমেরিকা শিরোপা জয়ের পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান ডি মারিয়াম। মেসি আর খেলবেন অ্যাঞ্জেল তা নিয়ে রয়েছে ওয়ানি সালে বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়েও রয়েছে জল্পনা কল্পনা এখন প্রশ্ন হচ্ছে আর্জেন্টিনায় কারা হতে পারেন এই দুই মহাতারকার বিকল্প এ নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন আর্জেন্টাইন প্রধান কোচ লিওনেল স্কলানি দুই কিংবদন্তির বিকল্প নিয়ে ভাবতে নারাজ আর্জেন্টাইন কোচ দুই মহাতারকাকে নিয়ে আর্জেন্টিনার কোপা ও বিশ্বকাপ জেতানো এই কোচ বলেন তাদের কোনো বিকল্প হয় না তারা এমন কোনো খেলোয়াড় নয় যাদের বিকল্প তৈরি করা যায় ডিমারিয়া আর ফিরবে না আমরা তার জায়গায় কোনো বিকল্প তৈরির চেষ্টাও করব না কারণ এটা ভুল হবে তার মতো কেউ নেই সে রাইট এবং লেফট উভয় দিকেই দলকে সার্ভিস দিয়ে গেছে আমরা এমনই একজন খেলোয়াড় খোঁজার চেষ্টা করব। জাতীয় দলে জার্সি তুলে রেখেছেন ডিমারিয়া আর ইঞ্জুরি থেকে ফিরলেও আর্জেন্টিনার হয়ে খেলা হয়নি লিওনেল মেসির ডিমারিকে আর পাওয়া যাবে না এটা নিশ্চিত অন্যদিকে জাতীয় দলের জার্সিতে দু ম্যাচ মিস করা মেসি আর্জেন্টিনার স্কোয়াডে ফিরতে পারেন অক্টোবরে এই দুজনকে ছাড়া কেমন হতে পারে আর্জেন্টিনার একাদশ এমন প্রশ্ন জবাবে স্কলানি বলেন আমি বলছি না যে এটা সব বদলে ফেলতে হবে কিন্তু খেলার ধরনটা বদলে যেতে পারে কারণ তারা তো আর এখন নেই